হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের মা বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে এ কি জানতে চায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
পিতা আদম কি উত্তর দেবে? তো বাপ মা নেই, বাপ মা ছিল না, কিন্তু কি উত্তর দেয়, কি উত্তর দেবে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাজিরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্ধম খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে। মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা, মোদের নেই বাপ মা মোরা এতিম দুজনা, মা বাপ কি ছিল জানা হলো না, মোরা দুজনে মোদের নেই বাপ মা মোরা এতিম দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
পিতা আদম আল্লাহ পাক রব্বুল আলামিন তানাকে আল্লাহ ফারিস্তাদের একদিন ডেকে আমার ফারিস্তাদের আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তোমরা দুনিয়ার জমিন থেকে মাটি নিয়ে আসো, আমি আদম সৃষ্টি করব। আদম নবীকে সৃষ্টি করার সময় আল্লাহ ফারিস্তাদের হুকুম দিল, দুনিয়ার জমিন থেকে মাটি নিয়ে আসো, আমি আদম সৃষ্টি করব। সেই দিন এই কথা শোনার পরে আর ফারিস্তারা বলছে, আল্লাহ এই দুনিয়াতে আদম নবীকে সৃষ্টি করার আগে আল্লাহ একটা জিন জাত সৃষ্টি করেছিল আমাদের মতো এরকম, কিন্তু সেই জিন জাত আল্লাহর এত নাফরমানি করলো, আল্লাহ বললো ওই জিন জাতটাকে ধ্বংস করে দাও। তখন ফারিস্তারা বলল শুনে যে আল্লাহ তুমি তো এর আগে একটা জিন জাত সৃষ্টি করলে, তোমার ইবাদত করলো না, আবার তুমি বলছো যে আদম সৃষ্টি করবে, সে কেমন হবে, তোমার ইবাদত করবে কি না? এই দুনিয়াতে যখন ফারিস্তারা এই কথা বলে তখন আমার আল্লাহ বলে, আমি যা জানি তোমরা তা জানো না। ওই দুনিয়ার জমিন থেকে চারটে ফারিস্তা আসলো, 3 নম্বরে 4 নম্বরের মাথায় আজরাইল আলাইহিস সালাম যখন মাটি নিয়ে গেলেন, সেইখানে আদম নবীকে সৃষ্টি করা হলো। তারপর কি ঘটনা কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছেন।
ওমর আল্লাহ যখন বলে গড়ব আদম, ফারিস্তারা শুনে বাধা দিয়েছে তখন। বলে ওগো আল্লাহ পাক, তুমি গড়েছো জিনজাত, উৎপাত করে তারা করে না ইবাদত। কি হবে গড়ে আদম সে কি আর মোদের মতন, কি হবে গড়ে আদম সে কি আর মোদের মতন, কি জানি দেখতে কেমন তার রূপ চেহারা। খোদা বলে আমি জানি তোমরা জানো না, আদম সৃষ্টি করা আমার আসল বাসনা। আমি যে গড়ব আদম সে মখলুকে সর্বোত্তম, আমি যে গড়ব আদম সে মখলুকে সর্বোত্তম। আমি নিজের সেরা সৃষ্টি দেখব আদম চেহারায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
তারপর আল্লাহ এই দুনিয়াতে যখন আদম নবীকে সৃষ্টি করার পরে আবার ফারিস্তাদের ডেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম দেয়, আমার ফারিস্তারা তোমরা আমার আদমকে সিজদা করে নাও সকলে। সেই দিন সকল ফারিস্তা সিজদা করে নিল, আল্লাহর হুকুম মেনে নিল। একমাত্র একজন ফারিস্তা সিজদা করলো না, আল্লাহর হুকুম মানলো না, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু এই আজাজিলটা তাহলে আসলে কে? সব ফারিস্তা যদি আল্লাহর হুকুমে সিজদা করে নেয় আদম নবীকে সেই দিন, কিন্তু এই আজাজিল কেন সিজদা করলো না? তাহলে আজাজিলটা আসলে কে? আজাজিল হলো সেই জিন জাত যাদের ধ্বংস করা হয়েছিল, তাদের একটা বাচ্চা বেঁচে রয়ে গেছিল। এই বাচ্চাটা ইবাদত করতে করতে কম বেশি 6 লক্ষ বছর ধরে ইবাদত করার পরে, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু তার মনেতে একটু অহংকার রয়ে গেল যে আমি জিন জাত, আমি আগুনের সৃষ্টি, আর আমি মাটির পুতুল, মাটির আদমকে সিজদা করবো, এটা কেমন করে হয়? তাহলে আল্লাহ সেদিন তাকে আর আজাজিল রাখলো না। কি হলো? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
দিল আল্লাহ আওয়াজ, শোনো শোনো সব আজ, দেখো আমার গড়া সৃষ্টির সেরা মাখলুকের তাজ। এ মোর সাধেরই আদম, তাকে গড়েছি এমন, সারা কায়নাতের জ্ঞান তার মাঝেতে গোপন। আদমকে তোয়াব করে নে তোরা সিজদা করে, আদমকে তোয়াব করে নে তোরা সিজদা করে, এ সুযোগ দিলে ছেড়ে পাবি অভিশাপ। আজাজিল বলে আমি সিজদা দেব না, আদমের থেকে আমি দামি, খোদা কি জানে না। সে শুনলো না খোদার কথা, ঝুঁকলো না তার মাথা, শুনলো না খোদার কথা, ঝুঁকলো না তার মাথা। সাথে সাথে আজাজিল শয়তান হয়ে যায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
শুনুন, এটি ফরমাইশ মোতাবিক গজল, হাবিল কাবিল প্রশ্ন করে। এবার একটা ছোট্ট ডুয়েট গজল, আমার জীবনের খুব প্রিয় গজল, জনপ্রিয় গজল দুটো। এক নাম্বার হলো হাবিল কাবিল প্রশ্ন করে এবং দ্বিতীয় নাম্বার হলো ইয়া নবী মোহাম্মদ ইয়া রসুল মোহাম্মদ, যে গজল থেকে আমাদের পরিচয় আমরা আপনাদের তো সম্মুখে পরিবেশন করে থাকি।
মুস্তাফা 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 ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়াইজ করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত, ওয়াইজ করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত। তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। কোরআন দেখ 101 আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, 99 গিয়ে থাম।
কোরআন দেখ 101 আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, 99 গিয়ে থাম। কুসুম বিহীন দেখো ডিম, এর পাবে না কোনো স্বাদ। কুসুম বিহীন দেখো ডিম, এর পাবে না কোনো স্বাদ। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত।
কামলি বালা দু বেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া।
কামলি বালা দু বেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া। অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত, অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত। তুমি মোর সাফায়াত, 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 তুমি মোর সাফায়াত।
ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী।
কিছু নিত্য নতুন গজল তুলে ধরবো ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে এই বছরে। আমরা সকল আমি আপনি সকলে জানি আমরা যেটা, যে সকল সৃষ্টির মালিক আমার আল্লাহ পাক রব্বুল আলামিন। তো সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে, দেখুন।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
নেই নাকি একটু এটা রিপিটটা বানান।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
জমিন আসমানেতে যা আছে যেখানে তুমি সবার প্রভু,
আল্লাহ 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 আল্লাহ।
আচ্ছা কচিরা, এইদিকে দেখো, এইদিকে দেখো, আমি টাকা দিইনি বলে তাই, হ্যাঁ? আমার দিকে দেখো। তোমাদের এখানে এই তোমাদের এই এলাকায় তোমাদের এখানে আল্লাহ কোথায় থাকে? আল্লাহ কোথায় থাকে? আল্লাহ তোমাদের উপরে। ও আল্লাহ উপরে থাকে, ঠিক আছে। তোমাদের এখানে আল্লাহ উপরে থাকে। আচ্ছা, তোমাদের এইখানে একটা মসজিদ আছে না? মসজিদ, তাহলে এটা কার ঘর? আল্লাহর ঘর। তুমি বলছো আল্লাহ উপরে থাকে, তুমি বলছো আল্লাহ মসজিদে থাকে, আল্লাহর ঘর। তাহলে কাবা শরীফ যে হাজী সাহেবরা হজ করতে যায়, একটা কাবা শরীফ একটা ঘর আছে না? তাহলে এইটা কার ঘর? আল্লাহর ঘর। তুমি বলছো উপরে থাকে, তুমি বলছো কাবা শরীফে, তুমি বলছো মসজিদে, মানে তোমাদের এখানে তাহলে এই তিন জায়গায় আল্লাহ থাকে, তাই তো? এই তিন জায়গায় তোমাদের এইখানে এই তিন জায়গায় থাকে তোমাদের এখানে। তাহলে আমাদের এইখানে আল্লাহ কোথায় কোথায় থাকে শুনবে? আল্লাহ তোমাদের এখানে তিন জায়গায় থাকে, আমাদের ওখানে কোথায় কোথায় থাকে শোনো।
তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে। তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে। তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি আধারে প্রভু দিনের আলোতে। মানুষের অন্তরে রয়েছো ঘর করে, মানুষের অন্তরে রয়েছো ঘর করে, তুমি আল্লাহ শুধু। আল্লাহ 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 আল্লাহ। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, জালে জালালো হো।
আল্লাহ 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 আল্লাহ।
এত সুন্দর এই প্যান্ডেলের মধ্যে চারিদিকে লাইট ঝিকমিক ঝিকমিক করছে, সুন্দর লাগছে। কিন্তু এই যত লাইট লাগানো হয়েছে, এই লাইটের মধ্যে একটা রহস্য রয়েছে। কি? ওই মিস্ত্রি যিনি ইলেকট্রিক ম্যান, তিনি ওই কারেন্টের সাহায্যে এই লাইটকে জ্বালায়, একটা তার নিয়ে এই লাইটে লাগিয়ে দেয়, আবার এটা কারেন্টে যোগাযোগ করার পরে আবার সুইচ মারলে বন্ধ হয়ে যায়, সুইচ মারলে আবার আলো জ্বলে। কিন্তু এই দুনিয়াতে ওই মিস্ত্রির সাহায্যে, কারেন্টের সাহায্যে তবে এই লাইটটা জ্বলে, কিন্তু আল্লাহ সব পারে, তার প্রমাণ এই পৃথিবীর কোনায় কোনায়। আপনাদের এলাকায় দেখবেন, গ্রাম্য এলাকায় জোনাকি টিপ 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 করে লাইট জ্বলে নাকি? হ্যাঁ, তোমাদের এখানে লাইট জ্বালায় যে জোনাকি, এর পিছনে কোনোদিন দেখেছেন কোন মিস্ত্রি ওই তার নিয়ে ঘোরাঘুরি করছে, সুযোগ পেলে লাগিয়ে? না, এরকম হয় না। এই কোনোদিন দেখেছেন এই জোনাকি কোন জায়গায় গিয়ে চার্জিং পয়েন্টে গিয়ে চার্জ দিয়ে নিয়ে আসে, আবার ধীপ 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 করে জ্বলে? না, আল্লাহ সব পারে, তার প্রমাণ প্রত্যেক জায়গায় জায়গায়, কোনটা অস্বীকার করবে? লিখছে দেখুন,
বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়।
বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়।
ঝিনুকের পেটে মুক্তা রাখে দয়াময়, সাত রাজার ধন মানিক রাখে সাপের মাথায়।
ঝিনুকের পেটে মুক্তা রাখে দয়াময়, সাত রাজার ধন মানিক রাখে সাপের মাথায়।
সূর্যের এত আলো কোথা থেকে এলো জানে আল্লাহ শুধু।
আল্লাহ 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 আল্লাহ।
মায়ের পেটের ভিতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে।
আমরা বলি না খাটলে কোথা থেকে খাওয়া হবে, না খাটলে কোথা থেকে খাওয়া হবে। তুমি মায়ের পেটের ভিতরে যখন ছিলে, তোমার মায়ের পেটের ভিতরে তুমি কোনো কাজ করতে পারতে না, আল্লাহ তখনও তোমাকে খাওয়াতো। এই দুনিয়াতে পুকুরের ভিতরে যে মাছ থাকে, এর পেটের ভিতরে যে পোকা থাকে, আল্লাহ তার খাদ্য যোগান দিয়ে দেয়। এই কাঠের মধ্যে যে পোকা লুকিয়ে থাকে, এর খাদ্য আল্লাহ যোগান দিয়ে দেয়। তোমাকে আল্লাহ, মানুষকে আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলেও অনেক মানুষের দুবেলা দুমুঠো খাওয়া হয় না, দুবেলা দুমুঠো খাওয়া হয় না। তাহলে নিশ্চয়ই তোমার কোনো গন্ডগোল আছে, কারোর হক মেরেছো, কোনো জায়গায় গন্ডগোল করেছো, তবে তো খাওয়া হয় না। তুমি মায়ের পেটের ভিতরে ছিলে, বলে না খাটলে কোথা থেকে খাওয়া হবে, কিন্তু তুমি মায়ের পেটের ভিতরে ছিলে, তুমি কোন জায়গায় কাজে যেতে, কোন ট্রেনে করে যেতে যেতে না, আল্লাহ তখনও তোমার খাদ্য যোগান দিত। কিন্তু তুমি দুনিয়ায় এসে তখন তো তুমি পাপী ছিলে না, তুমি নিষ্পাপ ছিলে। তুমি দুনিয়ায় এসে পাপ করতে শুরু করলে, আর তোমার খাওয়া হয় না, তুমি তো আল্লাহকে দোষ দিলে হবে। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
মায়ের পেটের ভিতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। মায়ের পেটের ভিতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মাখলুক আছে কেউ ভুখা থাকে না। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মাখলুক আছে কেউ ভুখা থাকে না। বলে মইদুল ইসলাম জপি তোমার নাম, নামে আছে মধু।
আল্লাহ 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 আল্লাহ।
পবিত্র হামদে বারিতালা। আরও একটি এবার আপনাদের সঙ্গে কারবালা সম্পর্কে 72 শহীদের লাশ 71 মাথা। আমার অনেক অনেক কটা কারবালার গজল আমার ইউটিউব চ্যানেল, আমার এমডি হুজাইফা অফিসিয়াল, এই ইউটিউব চ্যানেলে আমার প্রায় ছাড়া আছে, আপনারা দেখবেন। প্রত্যেক বছরে মহরমের সময় আমি একটা করে গজল বের করি। আমার কবি জনাব তানবীর কালাম সাহেব, তিনি প্রত্যেক বছরে মহরমের সময় একটা করে গজল লিখে দেয়। তো এই কারবালার অনেক ইতিহাস, অনেক কথা। আমরা এই কারবালার ময়দানে ইমাম হুসাইন শহীদ হয়েছিল। কারবালার ময়দানে ইমাম হুসাইন শহীদ হয়েছিল। 72 জন মুজাহিদ ছিল ওনার সঙ্গে এবং 72 জনকে শহীদ করা হয়েছিল। এই টুকরো টুকরো করে কোনো জায়গায় হাত পা, এই আমরা সকলে শুনেছি ওই অনেক মাওলানা সাহেবের মুখ থেকে এবং কিতাবের মধ্যে থেকে আমরা পেয়েছি যে সেই কারবালার ময়দানে যখন শহীদ করা হলো, ওই মাথাগুলো কেটে কেটে আলোক করে নেওয়া হয়েছিল, এই ধড়গুলো কাটা হয়েছিল, এর মধ্যে 22,000 ঘোড়াকে দৌড় করানো হয়েছিল এবং এই দেহগুলো ছিন্ন ভিন্ন হয়ে গেছিল। এবং কারবালার ময়দানে ইমাম হুসাইনকে যখন শহীদ করা হলো, ওই মা সাকিনা, বিবি জাইনাব, আমরা তানাদের কথা শুনি, কিন্তু কারবালার ময়দানে যখন শহীদ করা হলো, ওই রণের মাঠেতে সবাইয়ের দেহ ছিন্ন ভিন্ন হয়ে পড়ে আছে, মাথা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। এবং মা সাকিনা, ইমাম হুসাইনের বেটি, ছোট্ট বেটি সাকিনা গিয়ে সকলের মাথা তুলে তুলে দেখছে, আমার আব্বা কোথায়, ইমাম হুসাইন কোথায়, ইমাম হুসাইন কোথায়। এই কারবালার ময়দানে ইমাম হুসাইন তানার মাথা মুবারক খুঁজছেন, কিন্তু 71 জনের মাথা পাওয়া গেল, 72টা দেহ রয়েছে, কিন্তু 71 জনের মাথা, একটা মাথা পাওয়া গেল না। তারপর কি ঘটনা, কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে, দেখুন দেখুন।
শোনো গো মা সাকিনা কাঁদে পিতা হোসেন মায়ায়, মা সাকিনা কাঁদে পিতা হোসেন মায়ায়, মা সাকিনা কাঁদে পিতা হোসেনের মায়ায়, ওই নিঠুর কারবালায় কাঁদে হায় হায় গো, কাঁদে হায় হায় আর তড়পায় বলে মোর আব্বা কোথায়, ওই নিঠুর কারবালায়, ওই কঠোর কারবালায় মা সাকিনা কাঁদে।
তারপর কি ঘটনা হয় লিখছে দেখুন।
72 শহীদের লাশ আর 71টা মাথা, 71টা মাথা। বেটি সাকিনা খুঁজে বেড়ায় কোথায় আমার পিতা, কোথায় আমার পিতা। 72 শহীদের লাশ আর 71টা মাথা, 71টা মাথা। বেটি সাকিনা খুঁজে বেড়ায় কোথায় আমার পিতা, কোথায় আমার পিতা। এক মাথা কাটা দেহ থেকে তখনই আওয়াজ আসে গো, তখনই আওয়াজ আসে, এসো বেটি সাকিনা তোমার আব্বা তোমায় ডাকে গো, তোমার আব্বা তোমায় ডাকে। মোর দেহ থেকে নিল মাথা কেটে, মোর দেহ থেকে মাথা কেটে নিয়ে গেল ওই এজিদের গোলাম শিমর মারওয়ান। পিতার লাশ দেখে গো, পিতার লাশ দেখে সকিনা মাথা ঠোকে ইমাম হুসেনের সিনায়, দেখে আরশ কেঁপে যায়, দেখে আরশ কেঁপে যায়, মা সাকিনা কাঁদে।
তারপর যখন সকলে শহীদ করা হলো এবং কারবালার ময়দানে ইমাম হুসাইন তানাদের ঘরের মহিলারা সেখানে এবং তানাদেরকে ওই সেখানে হাজির করানো হচ্ছিল এবং তাদের হাতে বেড়ি দিয়ে গলায় দড়ি দিয়ে টানতে টানতে সেখানে দরবারে হাজির করার জন্য নিয়ে যাচ্ছিল। সেদিন টানতে টানতে নিয়ে যাচ্ছিল এবং সকলকে বলেছিল যে কুফা শহরে যখন পৌঁছালো গিয়ে বললো আমরা একটা ডাকাতের দলকে ধরেছি এবং তাদের মেরে দিয়েছে তাদের ঘরের মহিলারা। তখন সেই শহরের লোকজন কি করলো, বড় বড় পাথর নিয়ে আমার দয়ার নবীর ঘরের মহিলাদেরকে ওই ইট ছুঁড়ে মারলো, কেউ পাথর দিয়ে আঘাত করলো, কেউ গরম পানি দিয়ে তাদের গায়েতে আঘাত করলো। কি ঘটনা হলো কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
ইমাম হোসেনের বিবি বেটি আর জৈনবদের ধরে, জৈনবদের ধরে। ইমাম হোসেনের বিবি বেটি আর জৈনবদের ধরে, জৈনবদের ধরে। কারবালা থেকে নিয়ে গেল, কারবালা থেকে নিয়ে যাবে এজিদের দরবারে, এজিদের দরবারে। তাদের হাতে বেড়ি গলায় দড়ি দিয়ে এজিদ সেনা টানতে থাকে, এজিদ সেনা টানতে থাকে। ভোকা প্যাসায় অসহায় হোসেনের খানদান কানতে থাকে, হোসেনের খানদান কানতে থাকে। এজিদ সেনা পৌঁছালো যখন কুফা নগরে গো এজিদের দরবারে, আওলাদে নবীদের উপরে সবাই অত্যাচার করে গো, সবাই অত্যাচার করে। গরম পানি ছোড়ে কেহ পাথর মারে, গরম পানি ছোড়ে কেহ পাথর মারে, গরম পানি ছোড়ে পাথর মারে, আঘাত করে শুধু রক্ত ঝরে যায়, শুধু রক্ত ঝরে যায়। এ রক্ত নয় গো, এ রক্ত নয়, এ রক্তের সুগন্ধ ছিল আমার নবীর সারা গায়। দেখে জিদ চমকে যায়, দেখে আরশ কেঁপে যায়।
তারপর যখন সেখানে পৌঁছে গেল আমার নবীর ঘরের মহিলারা, সেখানে তাদের সঙ্গে আরো কিভাবে নির্মমভাবে অত্যাচার করা হলো। বেটি সাকিনা ছোট 3 বছরের আমরা জানি, এবং সেই দিন যখন সামনে এসে দাঁড়ালো এবং তিনি বললেন, 3 দিন আমরা খানা খাইনি, 3 দিন পানি পান করিনি, ভোকা পিয়াসা অবস্থায় আছি। যখন এই কথা বলল তখন এই যে তার সৈন্যদের হুকুম দিল যে এই বেটি সাকিনা ইমাম হোসেনের বেটি, তাকে এই সহি খাবার দেওয়া হোক। সেই খাবার অর্থাৎ বড় বড় হোটেলেতে পাওয়া যায়, একটা প্লেটের মধ্যে খাবার রেখে তার উপরে কাপড় ঢাকা দিয়ে, নাহলে একটা প্লেট চাপা দিয়ে ওয়েটাররা নিয়ে আসে এরকমভাবে। তো সহি খাবারের ইন্তজাম করা হোক বেটি সাকিনার জন্য। কিন্তু সেই দিন সত্যিকারের কি সহি খাবার দিয়েছিল না ওই প্লেটের মধ্যে করে কি দিয়েছিল আর কি করেছিল, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। অহংকারী এজিদ বসে বলে সোনার সিংহাসনে, সোনার সিংহাসনে, তোমাদের মাঝে যে সাকিনা এসো আমার সামনে, এসো আমার সামনে।
বেটি সাকিনা, মা সাকিনা এগিয়ে এসে বলে, আমি হোসেনের বেটি, হোসেনের বেটি। 3 দিন মোরা ভোকা প্যাসায় খাইনি পানি রুটি, খাইনি পানি রুটি।
এজিদ বলে, নিয়ে এসো সাকিনার তরে শাহী খাবার গো, সাকিনার তরে শাহী খাবার। এক থালার উপর কাপড় ঢেকে রাখে সামনে সাকিনার গো, রাখে সামনে সাকিনার। দেখে থালায় ঢাকা হুসেনের কাটা মাথা।